তো ফ্রেন্ডস, কালকে আপনাকে যেমনটা জানিয়েছিলাম যে বাংলা শস্য বীমা প্রকল্পের মাধ্যমে কিন্তু বিভিন্ন কৃষকদের খরিফ মৌসুমের টাকা দেবে। খরিফ 2023 মৌসুমের টাকা কিন্তু দেবে, কাদের দিয়ে দেবে সেই সংক্রান্ত আপডেট অলরেডি আমি আপনাকে দিয়েছিলাম। বাংলা শস্য বীমা প্লেলিস্টে গিয়ে সেই ভিডিওটা পেয়ে যাবেন। আজকের আমরা এই ভিডিওতে, অর্থাৎ এই ভিডিওতে প্রমাণ দেখাবো বাংলা শস্য বীমা প্রকল্পে খরিফ মৌসুমের টাকা এতদিনেও ক্রেডিট হচ্ছে। যেহেতু 2024 সালের আপনার খরিফ মৌসুম চলে এসেছে, কিন্তু তবুও 2023 সালের খরিফ মৌসুমের টাকা ইতিমধ্যে ক্রেডিট হচ্ছে। কেন ক্রেডিট হচ্ছে এতদিনে সেই নিয়ে অলরেডি আমরা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়েছিলাম এবং সেই ভিডিওটি না দেখে থাকলে অবশ্যই দেখতে পারেন। বাংলা শস্য বীমা প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের বাংলা শস্য বীমা প্রকল্পের মাধ্যমে যদি আপনি আবেদন করেন, সম্পূর্ণ বিনামূল্যে আবেদন করতে পারবেন এবং এই প্রকল্পের মাধ্যমে সবথেকে বড় ব্যাপার হচ্ছে যে সম্পূর্ণ রাজ্য সরকারই এই প্রকল্পের যে ইন্স্যুরেন্স প্রিমিয়াম রয়েছে সেটি রাজ্য সরকারই পে করে থাকেন ইন্স্যুরেন্স কোম্পানিগুলোকে। ইতিমধ্যে ফসল বীমা যোজনার মাধ্যমে আপনাদেরকে 2023 সালের খরিফ মরশুমের টাকা বিভিন্ন জেলাতে দিয়েছিল, সেটা নিয়ে অলরেডি আমরা আগে আপনাকে ইনফর্ম করেছিলাম। ইতিমধ্যে বেশ কিছুদিন ধরে টাকা দেওয়া বন্ধ ছিল এই প্রকল্পের মাধ্যমে। তো যে সমস্ত কৃষকদের ব্যাংক মিসম্যাচ ছিল, অর্থাৎ টাকা তার ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হবে কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট মিসম্যাচের জন্য সেই অ্যাকাউন্টটা কিন্তু ভেরিফাইড হয়নি, মানে অ্যাকাউন্ট ভ্যালিড ছিল না, ইনভ্যালিড অ্যাকাউন্ট ছিল। সে কারণেই পরবর্তীতে বাজাজ আলিয়াঞ্জ জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানিকে মেল করে তার স্ট্যাটাস আবারও কিন্তু ঠিক হয়ে যায় এবং UTR number soon to be updated against on your claim, এইরকম কিন্তু স্ট্যাটাস চলে আসে। তারপর টাকা কিন্তু ক্রেডিট হয়েছে। আসলে আপনাকে ফার্স্ট আমি বলে রাখি, আপনারা এটাই জানতে চান যে টাকা আমরা পাবো কি না, ক্লিয়ারলি বলুন, এটাই আপনারা অনেকে জানতে চাচ্ছেন। দেখুন, টাকা পাবেন কিনা সেটা আপনার স্ট্যাটাস বিবেচিত করে। স্ট্যাটাস বর্তমানে খরিফ 2023 সালে যদি claim not reported yet if any will get updated থাকে, সেক্ষেত্রে আপনি 101% গ্যারেন্টির সাথে টাকা পাবেন না। তার কারণটা হচ্ছে বাংলা শস্য বীমা প্রকল্পের যেই প্রসিডিওরগুলো আমি আগে আপনাকে বলেছিলাম যে কোন সমস্ত কৃষকদের কিভাবে টাকা দেয়, মানে আবেদন তো সকলে করছেন, কেউ তার পয়সা দিয়ে আবেদন করছেন না, যেরকম অ্যাপ্লিকেশন সাবমিট করে কৃষি দপ্তর সেরকমই করছে, এক্সট্রা তো কোনো অপশন নেই যে আপনি টাকা পাবেন নিশ্চিত করে তিনারা অ্যাপ্লাই করবেন। তো সেই রিলেটেড প্রসিডিউরটা আপনাকে জানিয়েছিলাম বিভিন্ন ভিডিওতে। আবারও বলছি যে বাংলা শস্য বীমা প্রকল্পে সকলে আবেদন করলে সকলে টাকা পায় না। যে এলাকার মাধ্যমে যে গ্রাম পঞ্চায়েতে ক্ষতি হয় সেই গ্রাম পঞ্চায়েত কিন্তু রিপোর্ট করে কৃষি দপ্তরকে, অর্থাৎ ব্লক কৃষি অধিকর্তা কার্যালয় কিন্তু তিনারা পাঠান আপনাদের লিস্ট। এবার কি করে, ব্লক ডেভেলপমেন্ট অফিসার দ্বারা যে এগ্রিকালচার ডিপার্টমেন্টের যিনি অ্যাডমিন রয়েছেন সেখান থেকে কিন্তু তার যে A to Z অ্যাপ্লিকেশনগুলো ব্লকে জমা পড়েছে বিভিন্ন জিপির, সেই অ্যাপ্লিকেশনগুলো ফরওয়ার্ড করা হয় ডিস্ট্রিক্ট নোডাল অফিসারকে দ্বারা। ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন দ্বারা সেটিকে ভেরিফিকেশন কমপ্লিট করে পাঠানো হয় হচ্ছে আপনার স্টেটের কাছে, অর্থাৎ রাজ্য সরকারের কাছে। নবান্ন সভাঘর থেকে সেগুলোকে আবারও যাচাই করে সেই তথ্যগুলোকে পাঠানো হয় বাজাজ আলিয়ান্স জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানির কাছে। তারপর Bajaj Allianz general insurance company রাজ্য সরকার যেই টাকা রিলিজ করতে বলেছেন সেই টাকা অনুযায়ী তেনারা রিলিজ করে দেবেন। এরকম হচ্ছে প্রসিডিওর। এবার কথা হচ্ছে যে সমস্ত কৃষকদের আপডেট হচ্ছে সেগুলো কিন্তু গ্রাম পঞ্চায়েত অফিস দ্বারা আপডেট করা হয়েছে, মানে রিপোর্ট করা হয়েছে। চলুন আর কথা না বেড়ে প্রথমে আমরা অনস্ক্রিনে সেই প্রমাণটি আপনাকে দেখিয়ে দিই। অনস্ক্রিনে আপনারা দেখুন, আর ডিয়ার কাস্টমার আয়না রুপিস, ইনি কিন্তু একজন এরকম আপনার ব্যাংক স্টেটমেন্ট ইনার কাছে অ্যাভেলেবেল নেই, নইলে আপনাদেরকে সেটাও দেখাতাম। আসলে আপনাকে আবারও বলছি, সমস্ত কৃষকদের টাকা এখন ঢুকছে না, মানে নতুনগুলো টাকা এখন বর্তমানে স্থগিত রয়েছে, তাদের অ্যাপ্লিকেশনই বাজাজের কাছে এখনও পৌঁছায়নি। স্ট্যাটাস চেক করলে দেখতে পাবেন নো রেজাল্ট ফাউন্ড দেখাবে। এগুলো হচ্ছে পুরনো বেনিফিশিয়ারিদের ব্যাংক মিসম্যাচের কারণে। ডিয়ার কাস্টমার আয়নার রুপিস 3626 টাকা credited to your account number 9263 26/3/2024 আজকের ডেটে through NEFT with UTR number দেওয়া আছে by Bajaj Allianz general insurance কোম্পানির মাধ্যমে টাকাটি ক্রেডিট হয়েছে, আমরা ক্লিয়ারলি এখান থেকে জানতে পারলাম। এবার আপনারা বলবেন তো টাকা শুধু একজনেরই কি ঢোকে? আসলে কথাটা হচ্ছে এটা ব্যাংক মিসম্যাচের কারণে। মিসম্যাচ সকলেরই থাকে না, যাদের ব্যাংক ভুল থাকে ডিটেলস তাদেরই মিসম্যাচ দেখা যায়। এবার ইনি কিন্তু বাজাজ আলিয়ান্সকে মেল করেছেন আমার আদেশে, তারপরেই কিন্তু ইনার টাকাটা ক্রেডিট হলো। আসলে সকলের মিসম্যাচ থাকে, অনেকেরই কিন্তু আপনারা জানতে পারেন না, সেই জন্য আমাকে হোয়াটসঅ্যাপে অবশ্যই যোগাযোগ করবেন আপনার ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলসটা যদি ভুল থাকে। প্রসিডিওর আপনাদেরকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে টোটালটাই আমি ইনফর্ম করে থাকি, সেক্ষেত্রে অবশ্যই গ্রুপে জয়েন করবেন, নম্বরটি সেভ করে নেবেন। সে কারণে স্ট্যাটাস থেকেও আপনারা কিন্তু আমার হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস থেকে বিভিন্ন রকম আপডেটসও জানতে পারবেন, সাথে গ্রুপ এবং এক্সট্রা তো আপনারা পার্সোনাল SMS করছেনই। তো মূলত আজকের আপডেটটি আপনাদের জন্য এ পর্যন্তই। আর কমেন্ট সেকশনে কমেন্ট, আপনার ডিসক্রিপশন বক্সে থাকবে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক, আর কমেন্ট সেকশনে জানাবেন আপনার মতামত। আজকের আপডেট এ পর্যন্ত, দেখা হবে নেক্সট আপডেটে। Thank you.